হাই ফ্রেন্ড, আমি শুক্লা আবার এসে গেছি একটা নতুন রান্নায়, দুধ লাউ সুগন্ধি পায়েস। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। হাই ফ্রেন্ড, আবার এসে গেছি দেখো একটা নতুন রান্না নিয়ে, দুধ লাউ সুগন্ধি পায়েস। আজকে মা নয়, মামি এসছে। মামি বলেছে আজকে একটা নতুন রান্না আমাদেরকে করবে। দেখো মামি কি কি রান্না করছো, কি কি লাগছে?
দুধ লাউয়ের সুগন্ধি পায়েস করব, তার জন্য লাগছে একটি লাউ, ছোট্ট কচি লাউ লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
সেটাকে খোসা ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে ভিতরের অংশটা বাদ দিয়ে দেবো।
হ্যাঁ।
দিয়ে পরে তারপরে এইটির সাহায্যে ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নেব।
হ্যাঁ ঠিক।
এই লাউটাকে আমরা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি।
হ্যাঁ।
এইবার এইটিকে আমার জল ঝরিয়ে নিতে হবে, জল ঝরিয়ে একদম শুকনো করে নিতে হবে। এই দেখুন, এই দেখুন, হাত দিয়ে এইভাবে জলটাকে ঝরিয়ে ঝরিয়ে নিতে হবে।
আচ্ছা, কি করে চিপবে? এমনি করে ও মানে চিপে জলটাকে বের করে নে
হ্যাঁ, চিপে বের করে নিতে হবে, যতটা জল পারবে বের করে দেবে।
বের করে নিতে হবে। হ্যাঁ, এবার আমাদের লাউটা একদম চিপে জল বের করা হয়ে গেছে। দেখো এমনি হবে। এবার মামি কড়াইয়ে কি দেবে দাও?
কড়াইতে ঘি দেবো, কড়াইটা গরম হলে কড়াইতে ঘি দেবো।
হুম, দাও। ভাজার মতো ঘি দিতে হবে তাই তো?
হুম,
আচ্ছা, কি গাওয়া ঘি?
গাওয়া ঘি দিতে পারো, যা যেরকম পাবে সেরকম।
কেউ সাদা তেলও খেতে পারে তো?
না, সাদা তেলে হবে না, কেন ওর স্বাদটা আসবে না সাদা তেলে করলে।
আচ্ছা আচ্ছা, ঘিটা গরম হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘিটা।
ঘিটা গরম হয়ে গেছে, এবার দাও
এইবারে এই লাউটা আমি দিয়ে দেবো।
দাও। দেখি একটু লাল করে ভাজা হবে।
হুম, হালকা হালকা লাল হবে।
আচ্ছা, এই দেখো আমাদের লাউটা ভাজা হয়ে গেছে, এমনি করে ভাজতে হবে, ভাজা হয়ে গেছে। মামি আর কি দেবে দাও এবার, ভাজা হয়ে গেছে দাও।
এইবারে দুধটা ঢেলে দেবো।
হুম, ওর ওপরে।
হুম, এর মধ্যে দুধটা ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো মতো ঘন করা দুধ আছে, দুধটা একটু ঘন করতে হবে তাই তো?
হুম, দুধটা ঘন করে নিতে হবে।
হুম, এটা কতক্ষণ হবে?
এবারে একটু ফুটে ফুটে ভালো করে গাঢ় হবে। ফুটছে,
এই দেখো এটা এবার ফুটছে, এমনি টকবক করে ফুটবে পায়েসটা। তখন মামি কি দেবে?
একটুখানি সামান্য এক চিমটি মতন একটু নুন দেব।
এক চিমটি।
হ্যাঁ,
আচ্ছা, এক চিমটে নুন দিয়েছে। আর
এবারে একটু চিনি দেবো।
আচ্ছা
চিনিটা যে যেরকম মিষ্টি খায় সেই পরিমাণ মতো চিনি দেবে।
আচ্ছা মিষ্টি দেবো। আচ্ছা,
আমি এখানে চার চামচ চিনি দিচ্ছি,
হুম,
যদি লাগে তখন।
তাহলে যদি লাগে তাহলে আর একটু চিনি আপনারা অ্যাড করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর মিষ্টিটা হচ্ছে যে যেরকম ভাবে মিষ্টি খেতে ভালোবাসো সেইভাবে তোমরা মিষ্টিটা দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ হবে এবার মামি?
অনেকে তো কম বেশি মিষ্টি খায়। এবারে এইটা ভালো করে ফুটে উঠবে, ফুটে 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 ভালো করে এটা গাঢ় হয়ে যাবে।
আচ্ছা,
এইবারে আমি বল
এইবারে মাখো মাখো হয়ে গেছে, দেখো একদম এইরকম হয়ে গেছে।
আমি আমি একটুখানি কিশমিশ দিয়ে দিচ্ছি,
এবারে কি দেবে মামি? আচ্ছা, আর কত দেরি?
আর একটুখানি ঘন হবে।
আচ্ছা, দেখো শুকনো শুকনো হয়ে এসছে আমাদের পায়েসটা। হ্যাঁ মামি, এবার কি হুম
এইরকম ঘন হয়ে গেল। এবার আমি একটুখানি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো।
কি দেবে? দিয়ে রেডি।
ব্যাস আমার এই।
দুধ লাউ সুগন্ধি পায়েস আমাদের রেডি। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখো তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নায়। বাই।